যারা আল্লাহকে ছাড়া অন্যকে রব মানে তারা কাফের হয়ে যা। যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে রব মানে তারা মুশরিক হয়ে যা। মুশরিক কোনোদিন জান্নাতে যাবে না, মুশরিক চিরস্থায়ী জাহান্নামে জ্বলতে হবে। ও দোস্ত, যারা শিরিক করে তারা যেমন মুশরিক, যারা শিরিককে সমর্থন করে তারাও মুশরিক হয়ে যা। যারা মূর্তি পূজা করে তারা যেমন মুশরিক, যারা মূর্তি পূজাকে সমর্থন করে তারাও মুশরিক হয়ে যা। যারা মূর্তির সামনে মাথা নত করে তারা যেমন মুশরিক হয়ে যা, যারা মূর্তির প্রশংসা করে, মূর্তির গুণগান বয়ান করে তারাও মুশরিক হয়ে যা। আমাদের দেশের কিছু মানুষ মূর্তি পূজা করে না, কিন্তু মূর্তির কাছে যা, মূর্তির কাছে গিয়া গিয়া মূর্তির প্রশংসা করে, মূর্তির গুণগান বয়ান করে। কত ধরনের নাপাক কথা আসে, কত ধরনের নোংরা কথা তাদের জবান দিয়ে আসে। মুসলমানের ঘরে জন্ম হয়ে এরা বলে, আরে তোমাদের পূজা আমাদের রোজা তো একই ধরনের। নাউজুবিল্লাহ, জোরে বলেন। পূজা আর রোজা এক জিনিস, আরো জোরে বলেন এক জিনিস। যারা পূজা আর রোজাকে এক সমতুল্য করব কাফের হয়ে গেছে, চিরস্থায়ী জাহান্নামে যাবে। হিন্দুরা মূর্তি পূজা করে যেমন জাহান্নামী, যারা পূজা আর রোজাকে এক সমান বলে, তার যারা এটাকে সমর্থন করে, যারা এটাকে ভালোবাসে, যারা এটাকে সাপোর্ট করে, হিন্দুরা যেমন চিরস্থায়ী জাহান্নামী, মুসলমানের বাচ্চা যারা মূর্তি পূজার সামনে গিয়ে বলে উৎসব সবার সমান, উৎসব এক সমান হতে পারে না, শিরিক মুসলমানদের উৎসব হতে পারে না। যারা শিরিককে সাপোর্ট করে মুসলমানের ঘরে জন্ম হলো, তারাও কাফেরদের মতো চিরস্থায়ী জাহান্নামে যাবে। বলেন তো একটু ইনসাফের কথা বলেন, ইনসাফের কথা। এই স্লোগানগুলো শুধু মুসলমানদের, কোনোদিন হিন্দু এক কথা বলে না। ধর্ম যার যার উৎসব সবার, হিন্দু কোনোদিন এই স্লোগান দিবে না। ধর্ম যার যার উৎসব সবার, বুদ্ধ একথা বলবে না। ধর্ম যার যার উৎসব সবার, ইহুদি একথা বলে না। ধর্ম যার যার উৎসব সবার, খ্রিস্টান একথা বলে না। আমাদের যখন শবে বরাত আসে, বৎসরে একটা দিন, হিন্দু কোনোদিন বলে না তোমাদের শবে রাতের শুভেচ্ছা জানাই, ধর্ম যার যার উৎসব সবার একথা বলে না। আমাদের যখন শবে কদর আসে, আল্লাহ তাআলার জমিনে এত বড় রাত্র, হাজার মাসের তুলনা যে শ্রেষ্ঠ রাত্র, আমাদের এত বড় উৎসব আসে, কোনোদিন হিন্দু, কোনোদিন কাফের, কোনোদিন খ্রিস্টান, কোনোদিন ইহুদি, কোনোদিন বুদ্ধ এই কথা বলে না। ধর্ম যার যার উৎসব সবার। মুসলমান বেহায়া, মুসলমান বেলাস, মুসলমানদের কোনো লজ্জা নাই। মুসলমানরা তাদের উৎসব তো যা, আবার গিয়া বলে ধর্ম যার যার উৎসব সবার। দোস্ত, এই হিন্দুদের মূর্তি পূজা উৎসব যদি তোমার হয়ে থাকে, তুমিও প্রস্তুতি গ্রহণ করো। হিন্দুরা যেমন চিরস্থায়ী জাহান্নামে জ্বলবে, তুমিও সমর্থন করে চিরস্থায়ী তোমাকে জাহান্নামে জ্বলতে হবে।
উৎসব সবার হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম একা বাবাকে বলে, বাবা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বাবা আপনি মূর্তি পূজা করতে পারেন, আমার মা করতে পারে, আমাদের বংশধর সবাই করতে পারে, আমি একা ইব্রাহিম এক আল্লাহর পূজা করব, কোনোদিন তোমাদের পূজাকে সমর্থন করব না। রাজনীতি করে, রাজনীতি করেন, এটা কি রাজনীতি কালচার? আপনি শিরিক করবেন মুসলমানদের। এরপরে কত ধরনের শিরিকি কথা, দুর্গা মা অনেক কিছু করতে পারে, তাহলে গতকালকে রাত্রে লাইতে এবার এটা নদী ফেলাইলেন কেন? এটা যদি অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারে। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, হিন্দুদের বিষয়ে আমি যা বুঝি, আমার মনে হয় অন্য কেউগুলি বোঝে না। হিন্দু এলাকা, আমার ঘরের পাশে হিন্দু, আশপাশে সব হিন্দু, সারা এলাকা হিন্দু। মূর্তি পূজা কিছু ভাইয়েরা আছে কি জানেন, হিন্দুরা যখন প্রসাদ দেয়, কিছু খাবার দেয়, তাদের খাবারটা তো একবার হারাম, হিন্দুদের পূজার খাবার একবার হারাম। আল্লাহ বলে, বান্দা তোমরা যে সময় বিপদে পড়ো, তোমরা যে সময় অসুস্থ হও, চিৎকার করে কান্নাকাটি করো, বান্দা তোমাদেরকে বিপদ থেকে কে মুক্তি দান করে? বান্দা তোমরা কি চিন্তা করতে পারো না? তারপরও যে একজন মালিক আছে, একজন আল্লাহ আছে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ আল্লাহ বলে, বান্দা তুমি যদি তোমার বডির মধ্যে চিন্তা করো, বান্দা তোমার মাথা থেকে নিয়ে যদি পাও পর্যন্ত চিন্তা করো, তাহলে তোমার জ্ঞান দিয়ে তুমি বুঝতে পারবে আমাদেরকে বানানেওয়ালা একজন মালিক রহিয়াছে। সুবহানাল্লাহ বলে। এই জন্য জ্ঞান দিয়ে চিন্তা করতে হবে, জ্ঞান দিয়ে চিন্তা করে ঈমান আর আমলকে কামাই করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন ছোট, এখনো প্রাপ্ত বয়স হয় নাই, ওনার এলাকাটা সবটা মূর্তি পূজা করে। ওনার বাবা আজর, এও মূর্তি পূজা করে, ওনার মা সেও মূর্তি পূজা করে, ওনার কওম বংশধর সকলে মূর্তি পূজা করে। কিন্তু ওনার মেধা কাজ করে, আচ্ছা মানুষ মূর্তিকে কেন পূজা করে? মূর্তির সামনে মানুষ কেন মাথা নত করে? মূর্তির সামনে গিয়ে মানুষ সাহায্য কেন চায়?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেধা কাজ করে না, এগুলা কি? উনি ওনার বাপকে জিজ্ঞাসা করে, দেখেন কত জ্ঞান। وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا آلِهَةً إِنِّي أَرَاكَ وَقَوْمَكَ فِي ضَلَالٍ مُبِينٍ. আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বাবা আজর, আপনাকে দেখি সারাদিন মূর্তির সামনে পূজা করেন, কেন করেন? মাকে গিয়া বলে, মা কি হলো সারাদিন মূর্তির সামনে সেজদা করেন? ওনার বংশধরকে গিয়া বলে, মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে জিজ্ঞাসা করে, ও আমার জাতিরা, ও আমার কওমের লোকেরা, সারাদিন দেখি তোমরা মূর্তির সামনে গিয়ে পূজা করো, কেন করো? ও আমার কওমের লোকেরা, তার কাছে সাহায্য চাও। ও আমার জাতিরা, জ্ঞান খাটাও, তোমাদের মূর্তি তোমাদেরকে কোনোদিন কোনো সাহায্য করতে পারবে না, তোমাদের মূর্তি তোমাদেরকে কোনো ক্ষতিও করতে পারবে না, তোমাদেরকে মূর্তি কোনো উপকারও করতে পারবে না। ও আমার জাতিরা, তোমরা আমাকে বলো কেন তোমরা মূর্তি পূজা করো? তোমাদের দলিল কি? তোমাদের যুক্তি কি? কোন যুক্তি তোমরা মূর্তির পূজা করো? জাতির লোকেরা কোনো জবাব না দিয়া বলে, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। আল্লাহু আকবার। কওমের লোকেরা জবাব দেয়, ও ইব্রাহিম, আমাদের মাথা মেধায় কোনো কাজ করে না, মূর্তিকে আমরা পূজা করি এই জন্যে আমরা দেখেছি আমাদের বাবা মূর্তি পূজা করেছে, আমরা দেখেছি আমাদের দাদা মূর্তি পূজা করেছে, আমাদের বংশের সকলে মূর্তি পূজা করেছে, এই জন্য আমরা বাপদাদার ধর্মকে ধরে রাখলাম, এই জন্য আমরা সকলে মিলে মূর্তি পূজা করি। এটা আমাদের যুক্তি, এটা আমাদের যুক্তি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, ও আমাদের কওমের আল্লাহ তোমাকে মেধা দিয়েছে, জ্ঞান দিয়েছে, তোমরা জ্ঞান দিয়ে চিন্তা করো, কার সামনে তোমরা মাথা নত করো, কার সামনে গিয়া তোমরা ভিক্ষা করো, কার সামনে গিয়া তোমরা সাহায্য চাও, কার সামনে গিয়া তোমরা হাত বাড়াও, কাকে তোমরা লাভজনক জিনিস তার কাছে তালাশ করো।
কওমের লোকদেরকে তিনি বোঝান, কওমের লোকেরা বোঝে না। উনি কওমের লোকদেরকে জিজ্ঞাসা করেন, তোমাদের কাউকে দেখি তোমরা তারকার পূজা করো, কেন তারকার পূজা করো? জিজ্ঞাসা করেন, তোমাদের কাউকে দেখি তোমরা চন্দ্রের পূজা করো, ও আমার জাতিরা কাউকে দেখি তোমরা সূর্যের পূজা করো, কেন করো? তারা জবাব দেয়, ও ইব্রাহিম তুমি ছোট, তুমি বুঝবে না, যে চন্দ্রের পূজা করি, যে নক্ষত্রের পূজা করি, যে সূর্যের পূজা করি, এই সূর্য আমাদের রব লাগে, রব। এর সূর্য আমাদের রব, এই চন্দ্র আমাদের রব, এই তারকা আমাদের রব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তারকা রব, চন্দ্র রব, সূর্য রব, তোমাদের মেধা কি কাজ করে না? তোমরা কি বুঝো না তারকা কিভাবে রব হতে পারে? ঠিক আছে, সন্ধ্যাবেলা আমি তারকাকে দেখব, তারকা কি করতে পারে। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহ এটাকে আমার রব। তারা বলে আ। ইব্রাহিম বলে না, কোনোদিন চন্দ্র মানুষের রব হতে পারে না। ফালাম্মা রাআস শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা ফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। আল্লাহ। দিনের বেলা যখন সূর্যকে দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এটা কি আমার রব? তারা বলে হ্যাঁ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না না, চন্দ্র রব হতে পারে না, সূর্য আমার রব হতে পারে না, তারকা আমার রব হতে পারে না। তোমাদের যুক্তি বলে চন্দ্র রব, তোমাদের মাথায় বলে চন্দ্র রব, তোমাদের আকলে বলে তারকা রব। আমি ইব্রাহিমের আকল বলে তারকা রব না, আমি ইব্রাহিমের জ্ঞান বলে চন্দ্র রব হতে পারে না, আমি ইব্রাহিমের জ্ঞান বলে সূর্য রব হতে পারে না। তারা জিজ্ঞাসা করে, ইব্রাহিম তাহলে তোমার রব কে? ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহ। ইব্রাহিম বলে, আমার রব যিনি আসমানকে সৃষ্টি করেছেন তিনি আমার রব, যিনি জমিনকে সৃষ্টি করেছেন তিনি আমার রব। ও দোস্ত, এই কথা এসে যে সময় বলে ইব্রাহিম বালেগ হয় নাই, ইব্রাহিমের কাছে নবুয়ত আসে নাই, ইব্রাহিমের কাছে আল্লাহ কিতাব নাজিল করেন নাই, ইব্রাহিমের কাছে মুজিজা আসে নাই। যেই সময় মুজিজা নাই, কিতাব নাই, নবুয়ত নাই, শুধু জ্ঞান দিয়ে চিন্তা করে করে বলছে আমার রব অন্য কেউ হতে পারে না, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন তিনি হল আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমাদের রব কে? আরো জোরে বলে, আমাদের রব কে? অন্য কেউ আমাদের রব হতে পারে না। যারা আল্লাহকে ছাড়া অন্য কেউ রব মানে তারা কাফের হয়ে যা। যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে রব মানে তারা মুশরিক হয়ে যা। মুশরিক কোনোদিন জান্নাতে যাবে না, মুশরিক চিরস্থায়ী জাহান্নামে জ্বলতে হবে। ও দোস্ত, যারা শিরিক করে তারা যেমন মুশরিক, যারা শিরিককে সমর্থন করে তারাও মুশরিক হয়ে যা। যারা মূর্তি পূজা করে তারা যেমন মুশরিক, যারা মূর্তি পূজাকে সমর্থন করে তারাও মুশরিক হয়ে যা। যারা মূর্তির সামনে মাথা নত করে তারা যেমন মুশরিক হয়ে যা, যারা মূর্তির প্রশংসা করে, মূর্তির গুণগান বয়ান করে তারাও মুশরিক হয়ে যা। আমাদের দেশের কিছু মানুষ মূর্তি পূজা করে না, কিন্তু মূর্তির কাছে যা, মূর্তির কাছে গিয়া গিয়া মূর্তির প্রশংসা করে, মূর্তির গুণগান বয়ান করে। কত ধরনের নাপাক কথা আসে, কত ধরনের নোংরা কথা তাদের জবান দিয়ে আসে। মুসলমানের ঘরে জন্ম হয়ে এরা বলে, আরে তোমাদের পূজা আমাদের রোজা তো একই ধরনের। নাউজুবিল্লাহ, জোরে বলেন। পূজা আর রোজা এক জিনিস, আরো জোরে বলেন এক জিনিস। যারা পূজা আর রোজাকে এক সমতুল্য করব কাফের হয়ে গেছে, চিরস্থায়ী জাহান্নামে যাবে। হিন্দুরা মূর্তি পূজা করে যেমন জাহান্নামী, যারা পূজা আর রোজাকে এক সমান বলে, তার যারা এটাকে সমর্থন করে, যারা এটাকে ভালোবাসে, যারা এটাকে সাপোর্ট করে, হিন্দুরা যেমন চিরস্থায়ী জাহান্নামী, মুসলমানের বাচ্চা যারা মূর্তি পূজার সামনে গিয়ে বলে উৎসব সবার সমান, উৎসব এক সমান হতে পারে না, শিরিক মুসলমানদের উৎসব হতে পারে না। যারা শিরিককে সাপোর্ট করে মুসলমানের ঘরে জন্ম হলো তারাও কাফেরদের মতো চিরস্থায়ী জাহান্নামে যাবে। বলেন তো একটু ইনসাফের কথা বলেন, ইনসাফের কথা। এই স্লোগানগুলো শুধু মুসলমানদের, কোনোদিন হিন্দু এক কথা বলে না। ধর্ম যার যার উৎসব সবার, হিন্দু কোনোদিন এই স্লোগান দিবে না। ধর্ম যার যার উৎসব সবার, বুদ্ধ একথা বলবে না। ধর্ম যার যার উৎসব সবার, ইহুদি একথা বলে না। ধর্ম যার যার উৎসব সবার, খ্রিস্টান একথা বলে না। আমাদের যখন শবে বরাত আসে, বৎসরে একটা দিন, হিন্দু কোনোদিন বলে না তোমাদের শবরাতের শুভেচ্ছা জানাই, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলে না। আমাদের যখন শবে কদর আসে, আল্লাহ তাআলার জমিনে এত বড় রাত্র, হাজার মাসের তুলনা যে শ্রেষ্ঠ রাত্র, আমাদের এত বড় উৎসব আসে, কোনোদিন হিন্দু, কোনোদিন কাফের, কোনোদিন খ্রিস্টান, কোনোদিন ইহুদি, কোনোদিন বুদ্ধ এই কথা বলে না। ধর্ম যার যার উৎসব সবার। মুসলমান বেহায়া, মুসলমান বেলাস, মুসলমানদের কোনো লজ্জা নাই। মুসলমানরা তাদের উৎসব তো যা, আবার গিয়া বলে ধর্ম যার যার উৎসব সবার। দুস্ত, এই হিন্দুদের মূর্তি পূজা উৎসব যদি তোমার হয়ে থাকে, তুমিও প্রস্তুতি গ্রহণ করো। হিন্দুরা যেমন চিরস্থায়ী জাহান্নামে জ্বলবে, তুমিও সমর্থন করে চিরস্থায়ী তোমাকে জাহান্নামে জ্বলতে হবে। উৎসব সবার হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম একা বাবাকে বলে, বাবা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বাবা আপনি মূর্তি পূজা করতে পারেন, আমার মা করতে পারে, আমাদের বংশধর সবাই করতে পারে, আমি একা ইব্রাহিম এক আল্লাহর পূজা করব, কোনোদিন তোমাদের পূজাকে সমর্থন করব না। রাজনীতি করে, রাজনীতি করেন, এটা কি রাজনীতি কালচার? আপনি শিরিক করবেন মুসলমানদের। এরপরে কত ধরনের শিরিকি কথা, দুর্গামা অনেক কিছু করতে পারে। তাহলে গতকালকে রাত্রে লাইতে এবার এটা নদী ফলাইলেন কেন? এটা যদি অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারে। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, হিন্দুদের বিষয়ে আমি যা বুঝি, আমার মনে হয় অন্য কেউগুলি বোঝে না। হিন্দু এলাকা, আমার ঘরের পাশে হিন্দু, আশপাশে সব হিন্দু, সারা এলাকা হিন্দু। মূর্তি পূজা কিছু ভাইয়েরা আছে কি জানেন, হিন্দুরা যখন প্রসাদ দেয়, কিছু খাবার দেয়, তাদের খাবারটা তো একবার হারাম, হিন্দুদের পূজার খাবার একবার হারাম। সামাজিকতা রাখতে গিয়া তারা এই খাবারটাও গ্রহণ করে। আমার কোরবানির গোশত তো কোনোদিন সে গ্রহণ করলো না, আমার রোজার ঈদের সেমাই তো সে কোনোদিন গ্রহণ করলো না, আমি তারটা গ্রহণ করি। আবার আমি বলি সমাজ উৎসব সবার। দুস্থ, ইমানওয়ালার উৎসব পূজা হতে পারে না। ইমানওয়ালার উৎসব, হিন্দুদের উৎসব ইমানওয়ালার উৎসব হতে পারে না, খ্রিস্টানদের উৎসব ইমানওয়ালার উৎসব হতে পারে না, ইহুদিদের উৎসব ইমানওয়ালার উৎসব হতে পারে না। ইমানওয়ালা যে পাক্কা ইমানওয়ালা, কোনোদিন কোনো কাফের বেঈমানের উৎসবকে সমর্থন করতে পারে না। করবেন ইনশাআল্লাহ আমরা, যারা করে করো। বলতেছিলাম, আল্লাহ বলবে আকল খাটাইলে না কেন, জ্ঞান খাটাইলে না কেন? ছোট্ট একটা ঘটনা বলি। রসুলের বিশিষ্ট সাহাবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন মদিনার এক যুবক।
উনার মদিনায় কাজ ছিল কি জানেন? উল্টা বুঝছেন না, বুঝছেন। উনার মদিনায় কাজ ছিল, যারা মূর্তি বানায় ঘরে রাখে তাদের মূর্তিগুলি রাত্রিবেলা নিয়ে ডাস্টবিনে ফেলাই দেওয়া, এটা ওনার কাজ। মদিনার বনু সালামার বড় সর্দার হজরতে আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরে উনি মুসলমান হয়েছেন। উনি কাঠমিস্ত্রি ছিল। উনি কাঠ দিয়ে, দামি কাঠ দিয়ে সুন্দরভাবে একটা মূর্তি বানালেন। আর এখনের হিন্দুরা তো মাটি দিয়ে মূর্তি বানা, আগের কাফেররা তো মূর্তি বানাইছে কাঠ দিয়ে, পাথর দিয়ে, মার্বেল পাথর দিয়ে, স্বর্ণ দিয়ে, হীরামণি মুক্তা দিয়ে, তামা দিয়ে বানাইছে, হিটি পূজা করছে। এখন তো পিছন দিয়া বাঁশ খাড়াইয়া খের কতলা দিয়া এটা রেখে পূজা করে, করেন গিয়া ইচ্ছা মতো করেন, সমস্যা নাই। হিন্দুদের নিয়ে আমাদের দুঃখ নাই, আমাদের দুঃখ হলো মুসলমান ভাইরা টুপি লাগাইছেন, নামাজ পড়ছেন, আসর নামাজ পড়ছেন, মাগরিব পড়ছেন, এশা পড়ছেন, দুস্থ আপনার প্রতি তো আমার মালিক খুশি হয়ে গেছে, আপনি কেন এই বিয়ে খুশি কাজটা করতে গেলেন? আপনার প্রতি তো আল্লাহ খুশি হয়েছে, আপনি আল্লাহকে সেজদা করছেন, আপনি আল্লাহকে সেজদা করে এই আকামটা কেন করতে গেলেন? আল্লাহকে তো নারাজ বানায় ফেললেন, আল্লাহ তো নারাজ হয়ে গেছে। তো মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন যে আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার ঘরে সুন্দর একটা কাঠের মূর্তি উনি সাজাইয়া ঘরে রাখছেন। আর সকালবেলা গিয়ে পূজা করে, বিকালবেলা সেজদা দে, রাত্রে ঘুমানোর আগে আগে বলে, বাবা মূর্তি, তুমি আমার সব, তুমি আমার রব, তুমি আমাকে উপকার করতে পারো, তুমি আমাকে ক্ষতি করতে পারো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, ক্ষতি যদি করতে পারে, কালকে যে বলা নিয়া যেই সময় কালকা নিয়ে বুড়িগঙ্গায় ফেলাইছে, একটু না করতে পারলো না, কিরে বাবা পাঁচটা দিন তোরা আমার পূজা করলি, এখন আমার তোরা পাও দিয়া লাথি মারে আমার ফালাই দেস, একটু মায়াও লাগলো না, এ দুটো কথা বলতে পারে না। একদিন উনি সাজায়া রাত্রেবেলা সেজদা কইরা উনি রাত্রেবেলা ঘুমাইছে। ওই মুআজ বিন জাবালের পাঠি, যুব পাঠি, এরা নিয়ে এই মূর্তি রাখে ওনার বাড়ির পাশে এক ডাস্টবিন ময়লা ওইখানে নিয়ে ফালাইছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে আরে রব দিয়ে আমার নাই, রব কই গেল? তালাশ করতে করতে সকালবেলা গিয়ে দেখে ডাস্টবিনে কান্না শুরু করছে। ফাবাকা আমার আমার কান্নাকাটি করে আর বলে, রব কে রে তুমি আমার রবের সঙ্গে খারাপ আচরণ করলে? ডাস্টবিন থেকে গিয়া রবকে উঠাইলেন, রবকে উঠাই উঠাই আবার অন্য মন্দিরে রাখলেন। রাইখা রবকে সাজায় বলে, রব মাফ করে দাও, যে তোমার সঙ্গে বিয়াদবি করছে বুঝে নাই, না বুঝে তোমার সঙ্গে বিয়াদবি করেছে, এই জন্য রব তুমি কোনো কষ্ট নিও না, মাফ করে দাও। আবার রবকে সাজায়া সাজায়া আবার রবকে নিয়ে মন্দিরে সাজাইল। রাত্রেবেলা পূজা কইরা রাত্রেবেলা তাকে সেজদা করে আবার ঘুমাইল। ওই দিকে মুআজ বিন জাবালের পার্টি, যুব পার্টি আবার গেছে, আবার গিয়া রাত্রেবেলা টাইনা বাহির কইরা আবার নিয়ে ডাস্টবিনে ফেলাইছে।
পরের দিন তো আবার মিজাজ গরম হয়ে গেছে, এত বড় সাহসকার আমার রবকে নিয়ে ডাস্টবিনে ফেলা, এত বড় সাহসকার, আমি তাকে অবশ্যই তার বদলা আমি নিব যদি তার পরিচয় আমার কাছে মিলে। সকালবেলা গিয়া রবের পায়ে টায়ে ধইরা আবার রবের এনে রাখছে। তৃতীয় দিন রাত্রে হযরত আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন রাত্রে রবকে সাজায় পূজা কইরা রবের কাঁধের মধ্যে একটা রবের কাঁধের মধ্যে একটা তরবারি ঝুলায় বলে, রব আমি ঘুমায় যাই, কে যে তোমার সাথে বেয়াদবি করে, এরে আমার রব যদি কেউ তোমার সঙ্গে বেয়াদবি করতে আসে, ও মূর্তি রব তোমাকে যদি কেউ এখান থেকে নিক্ষেপ করতে আসে, আমি যদি ঘুমায় যাই আমি তোমাকে পাহারা দিতে পারবো না। ও আমার মূর্তি নামক রব, একটা তরবারি দিয়ে গেলাম, যে তোমাকে নিক্ষেপ করতে আসবে, যে তোমাকে ফালাই দিতে আসবে, তুমি তোমার তরবারি দিয়ে তুমি তাকে আঘাত করবে। মূর্তিরে তরবারি দিয়ে গেছে, আকল কত শর্ট দেখেন। রবের তরবারি দিয়ে গেল। রাত্রেবেলা আবার মুআজ বিন জাবাল আসলো। মুআজ বিন জাবাল আইসা আবারও রবরে এবং রবের তরবারি সহ ধরছে, দইরা আজকে বাইঙ্গা নিয়া ডাস্টবিনে নিয়ে ফেলাইছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বাইঙ্গা নিয়ে ফেলাইছে। আজকে আবার কি করছে জানেন? মুআজ বিন জাবাল দেখেন ডাস্টবিনের মধ্যে কোথায় কুকুর দেখা যায়, একটা মরা কুকুর। ওই মরা কুকুর যেখানে রাখা হয়েছে ওই তার রবকে ওইখানে নিয়ে ফেলাইছে। পরের দিন তৃতীয় দিন হযরত আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা আকলের মাধ্যমে হেদায়েত দান করেন, আল্লাহ জ্ঞানের মাধ্যমে হেদায়েত দান করেন। আমর ইবনে জামু গিয়া বলল, আহা আমার রবের সাথে এই আচরণ কেউ করলো, আরে এবার আল্লাহ তাআলা হেদায়েত দেন। আল্লাহ বলেন, ও আমার মূর্তি নামক রব, একদিন তোমাকে ফালাই দিয়েছে, আবার তোমাকে আমি নিয়া গির্জায় আবার ঢুকাইলাম। দ্বিতীয় দিন তোমাকে নিক্ষেপ করার পরে আবার আমি তোমাকে গির্জায় নিয়ে ঢুকাইলাম, তোমাকে আমি একটা তরবারি দিলাম, তুমি তোমার আত্মরক্ষা করবে, তুমি তোমাকে বাঁচাবে। তুমি যদি রব হয়ে থাকো, তরবারি দেওয়ার পরে তুমি তোমাকে বাঁচাইতে পারো না। এরে মূর্তি, তুমি আমি আমরকে কিভাবে বাঁচাইবে? এ মূর্তি, আজকা থেকে তোকে ছেড়ে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক আল্লাহর কালিমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলে। আকল খাটাইছে, আকল খাটাইয়া মুসলমান হয়ে গেছে। দুস্থ বলতেছিলাম, আল্লাহ তাআলা হেদায়েতের মাধ্যম, হেদায়েতের মাধ্যম আল্লাহ নবীদেরকে বানান, হেদায়েতের মাধ্যম কোরআন তিলাওয়াতকে বানান, হেদায়েতের মাধ্যম নবীদের ওয়ারিসকে বানান, হেদায়েতের মাধ্যম মুজিজাকে বানান, আল্লাহ তাআলা হেদায়েতের মাধ্যম আকলকে বানান। এই জন্য আমরা আমাদের আকলকে খাটাবো, আকল দিয়ে আমরা আল্লাহকে চিনব, আকল দিয়ে আমরা আর হেদায়েতের রাস্তা হলো নবীদের রাস্তা, সিদ্দিকিনদের রাস্তা, শহীদদের রাস্তা এবং সালেহ নেক আমলওয়ালাদের রাস্তা। তাদের রাস্তাই সঠিক রাস্তা। আকল খাটিয়ে খাটিয়ে আমরা সে রাস্তায় চলব, তাহলে আমরা দুনিয়াতে সফল হব, আখেরাতে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন।